হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। যাই হোক, আর এটা হচ্ছে কাঁচপুর বাস স্ট্যান্ড। আপনার যাত্রাবাড়ি গুলিস্তান থেকে সরাসরি চলে আসবেন কাঁচপুর। এই কাঁচপুর যে রাস্তাটি সিলেট একদিকে চলে গেছে, আর একদিকে চট্টগ্রাম যে হাইওয়ে রোড রয়েছে, এই হাইওয়ে রোডের সামনে Mosharraf Hossain school and college আপনারা দেখতে পাচ্ছেন যে সাইনবোর্ড, এই সাইনবোর্ডটি দিয়ে সামনে তিন থেকে চার মিনিট আমরা হেঁটে যাব। আর হাতের ডান পাশে যে বালু মাঠটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নতুন প্রস্তাবিত বাস স্ট্যান্ড। এই যে আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, নতুন প্রস্তাবিত বাস স্ট্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটি এলাকা, মনোরম পরিবেশ এবং খুব শীঘ্রই এই নতুন প্রস্তাবিত বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ডটি কাজ শুরু হয়ে যাবে। যাই হোক, এটা হচ্ছে সেই নতুন প্রস্তাবিত বাস স্ট্যান্ড। আমি আবারও দেখাচ্ছি আঙ্গুল দিয়ে। এই বাস স্ট্যান্ডের জন্য আশেপাশে বহু জমির দাম বেড়ে যাচ্ছে। এখানে অসংখ্য পরিমাণে মিল, ফ্যাক্টরি, কলকারখানা আগের থেকেই ছিল এবং সামনে আরও ডেভেলপ হবে, আরও জমির দাম বাড়বে, আরও ঘনবসতি হবে, ভাড়ার চাহিদাও বাড়বে। এবং সামনে অগ্রসর হলে মেট্রো রেল কাঁচপুর পর্যন্ত যদি আসে, তাহলে এখানেই মেট্রো রেলটা হওয়ার সম্ভাবনা রয়েছে স্টেশনটা। তো সেই আনুপাতিকে যতদিন যাচ্ছে ততই জমির দাম বাড়ছে, ততই কিন্তু ডেভেলপ হচ্ছে। আর আমরা দুই চোখ দিয়ে যা দেখি তাই দেখাই, কাল্পনিক কিছু বলিও না, কাল্পনিক কিছু দেখাইও না। খুবই ঘনবসতি একটি এলাকা দেখতে পাচ্ছেন। তো আমরা সরাসরি চলে আসছি একদম বাড়ির কাছাকাছি যেই প্রস্তাবিত বাস স্ট্যান্ড কাঁচপুর। এই রাস্তাটি দিয়ে সামনের দিকে অগ্রসর হলে আপনারা দেখতে পাচ্ছেন একদম কর্নারে বাস স্ট্যান্ডের যে কর্নার, শেষ সীমানা কর্নার পশ্চিম দিকে রয়েছে। একটু সামনের দিকে অগ্রসর হয়ে যে রাস্তাটি চলে গেছে, সরু রাস্তা, এখানে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। এটা ফ্যাক্টরি, একটা সুনামধন্য ফ্যাক্টরি, ফ্যাক্টরি বললেও চলে। তো খুবই উন্নত একটি এলাকা, প্রচুর ঘনবসতি। এবং এটা হচ্ছে সরাসরি মালিকের নম্বর, বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা। এবং এই কাঁচপুর মেইন রোড সংলগ্ন কাঁচপুর বাজার আশেপাশে আমাদের কাছে অনেক পরিমাণে জমি বাড়ি চাচ্ছিলেন, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি।
তৈরি করা এবং প্রচুর পরিমাণ এখানে ভাড়ার চাহিদা। আজকে যে জমিটা দেখাচ্ছি এটা আট ফিটের রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন এখন ছয় ফিট বা চার ফিটের মতো আছে, সামনে আরও রাস্তা বাড়বে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়ির অংশ, এখান থেকে শুরু। এখানে গ্যাস, বিদ্যুৎ, পানি সকল কিছুই রয়েছে, গ্যাসের লাইন টানা রয়েছে, যা সরকারের বৈধতা নিয়ে আপনি গ্যাসের লাইনটা ইউজ করতে পারবেন। এটাই কিন্তু আট ফিটের রাস্তা হবে, চার ফিট উনি ছেড়ে দিয়েছে, পাশের জমি থেকে বাড়ি থেকে চার ফিট নেওয়া হবে। তারপরও বিস্তারিত যদি কিছু জানতে চান, মনে কোনো প্রশ্ন যদি থাকে, এই নাম্বারে এখনই ফোন দিয়ে আপনারা জেনে নিতে পারেন। আর বাড়ির তিন দুই সাইড দিয়ে কিন্তু খোলামেলা পরিবেশ। এই যে কর্নার, কাশপুর মানে হচ্ছে ভাড়া, ভাড়ার প্রচুর চাহিদা। এখানে যে জমিটা দেখাচ্ছি বা বাড়িটা দেখাচ্ছি এটা কিন্তু তিন কাঠা, দেড় শতাংশ এক কাঠা। এখানে স্থানীয় মাপ অনুযায়ী তিন কাঠা বাড়ি। চলুন আমরা ভিতরে প্রবেশ করি এবং যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাইত্বকে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন, স্বাভাবিক। তো আমরা বাড়ির ভিতরে প্রবেশ করলাম। বিদ্যুতের লাইন, নিজস্ব সাবমার্সিবল পানির পাম্প, গ্যাসের লাইন টানা রয়েছে, সরকারের বৈধতা নিয়ে ইউজ করতে পারবেন এবং রুমগুলি রয়েছে সম্পূর্ণ ভাড়া দেওয়া, A to Z full complete ready একটি বাড়ি। এবং এই বাড়িটি তিন কাঠা যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে নব্বই লক্ষ টাকা। মাত্র নব্বই লক্ষ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন তিন কাঠার এই বাড়িটি। প্রচুর ভাড়ার চাহিদা, যা ক্রয় করবেন, নিজেরা থাকবেন, ভাড়া দিবেন, চাইলে বহুতল ভবন। তো যারা এই এলাকায় বাড়ি চাচ্ছিলেন তারা এই বাড়িটি নিতে পারেন। একদম পরিপাটি গুছালো, সরাসরি মালিক, কোনো মাধ্যম নেই এখানে, সরাসরি মালিক। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা, ভিজিট করতে চাইলে, দেখতে চাইলে আপনারা সরাসরি যোগাযোগ করুন। এই যে টয়লেট, এই যে রান্নাঘর, সব প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা। আমি বারবার ভাড়ার কথা বলছি কারণ কাশপুর মানেই ভাড়া। যারা বাড়ি ভাড়ার জন্য জমি বাড়ি ক্রয় করতে চান কাশপুর হচ্ছে বেস্ট। আর প্রত্যেকটা এলাকাতেই, প্রত্যেকটা জেলাতেই ভালো খারাপ রয়েছে। অনেক চ্যানেলে অনেক বিজ্ঞাপন হয়, অনেক এলাকার নামে অনেক কথাবার্তা বলে। আসলে বিষয়টা হচ্ছে কি, প্রত্যেকটা এলাকায় আপনি সারা বাংলাদেশে যে কোনো জেলায় যান, বরিশাল যান, কক্সবাজার যান, খুলনা যান, যেখানেই যান, ঢাকাতে যান, ভালো খারাপ থাকবে। এর ভিতরে আপনারটা, আপনি আপনার সম্পদ ক্রয় করবেন, আপনি আপনারটা জাস্টিফাই করে আপনি ক্রয় করবেন, কেউ আপনাকে জাস্টিফাই করে দেবেন না। আর যারা বলবেন আমি জাস্টিফাই করে দিচ্ছি এটা সেটা, আসলে কতটুকু সত্যতা এটা আপনারাই ভালো জানেন।
তো কাঁচপুর এলাকা খুবই উন্নত একটি এলাকা, খুবই শীঘ্রই এই এলাকাটা আরও উন্নত হবে এবং সামনে ডেভেলপ হবে, জমি দামও বাড়বে স্বাভাবিক। তারপর আপনারা আপনাদের মতো করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন, যেখান থেকে ক্রয় করেন, বাংলাদেশে যেখান থেকে ক্রয় করেন। এটা হচ্ছে মালিক নিজে থাকে, এই বাড়িতে মালিক নিজে থাকে, অতএব সকল কাগজপত্র আপগ্রেড করা রয়েছে। আর জমির ক্ষেত্রে জমির চেহারা, জমির লোকেশন দেখে নয়, জমি কথা বলে জমির কাগজে। সবসময় মনে রাখবেন জমির কাগজ কথা বলে। নব্বই লক্ষ টাকা, মাত্র নব্বই লক্ষ টাকা এই তিন কাঠার বাড়িটি যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে সরাসরি আমাদের সাথে আমার সাথে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। যাই হোক, এটা হচ্ছে সরাসরি মালিক নিজে থাকে, মালিকের নাম্বার দেওয়া রয়েছে। নব্বই লক্ষ টাকা তিন কাঠা জমিসহ রানিং ভাড়া চলমান অবস্থায় একদম ফুল কমপ্লিট এই বাড়িটি পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আরও বিজ্ঞাপন আমাদের কাছে রয়েছে, পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।